Utrobin ten হলো একটি মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট, যেটি ওভার অ্যাক্টিভ মূত্রাশয়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব করার জরুরি প্রয়োজন এবং প্রস্রাব নিয়ন্ত্রণে অক্ষমতার মতো প্রস্রাবের লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। Utrobin ten প্রেসক্রিপশন অনুযায়ী এটি একটি ডোজ এবং সময়কালের মধ্যে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। ওষুধটি পিষে বা চিবিয়ে না খেয়ে সম্পূর্ণরূপে গিলে ফেলুন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ না করে ওষুধ খাওয়া বন্ধ করা উচিত নয়, কারণ এটি আপনার উপসর্গের অবনতি ঘটাতে পারে। ওষুধের আরও ভালো কার্যকারিতার জন্য চিকিৎসা কোর্সটি সম্পূর্ণ করা উচিত। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো শুষ্ক মুখ, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব এবং মূত্রনালীর সংক্রমণ। পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে বা মোকাবেলা করতে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে জল পান করতে হবে। এটি ঝাপসা দৃষ্টি বা মাথা ঘোরাও হতে পারে, তাই ওষুধ খাওয়ার সময় তাই ওষুধ খাওয়ার সময় গাড়ি চালানো এড়াতে পরামর্শ দেওয়া হয়। চিকিৎসা গ্রহণ করার আগে আপনি যদি অন্য কোনো স্বাস্থ্যের অবস্থার জন্য কোনো ওষুধ সেবন করেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে চিকিৎসার আগে আপনাকে ডাক্তারকে বলুন। লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের প্রেসক্রিপশন গ্রহণের সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদের নিয়মিত ফলো আপ করতে হবে। Utrobin ten এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মুখের শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য, ঝাপসা দৃষ্টি, বমি ভাব, পেট খারাপ, মূত্রনালী সংক্রমণ। কিভাবে Utrobin ten ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না বা চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Utrobin ten খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি নির্দিষ্ট সময়ে গ্রহণ করা ভালো। কিভাবে Utrobin ten কাজ করে? Utrobin ten একটি মাস্কারিনিক। এটি ঘন ঘন জরুরি বা অনিয়ন্ত্রিত প্রস্রাব প্রতিরোধ করতে মূত্রথলির পেশি শিথিল করে কাজ করে। আপনি যদি Utrobin ten নিতে ভুলে যান, আপনি যদি Utrobin ten এর একটি ডোজ মিস করেন তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।